হ্যাঁ হ্যাঁ
আমাদের একটা ভিডিও করে এটা মাহমুদ করবে।
আচ্ছা, আমরা শুরু করব।
অবশ্যই।
আচ্ছা, এই প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই প্রেস ব্রিফিংয়ে। আপনাদের সব সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই মৌলভীবাজার সদর থানাধীন শেরপুর ঈদগাহ এলাকায় ওখানে এমদাদ মোহাম্মদ সিরাজ নামে একজনের বাড়িতে গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দিবাগত রাতে একটা ডাকাতি হয়। তো ওনারা আমাদের কাছে একটা অভিযোগ নিয়ে আসেন, অভিযোগের প্রেক্ষিতে মামলা করে। তো এটা নিয়ে আমরা এই এসপি স্যারের নির্দেশে সদর থানার সার্কেলের নেতৃত্বে একটা বিশেষ টিম করা হয়। আমরা কাজ করতেছিলাম ডিজিটালি এবং ম্যানুয়ালি। তো এর প্রেক্ষিতে গত ছাব্বিশ তারিখে আমরা তদন্ত করার পর তিনজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের মধ্যে নাম হচ্ছে রায়হান, আক্কুল মিয়া এবং হচ্ছে আফাস মিয়া। এবং তাদেরকে হচ্ছে সুনামগঞ্জের জগন্নাথপুর থানা এবং সিলেটের বিভিন্ন থানা অভিযান করে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং তাদের মধ্যে রায়হানের যে বাড়ি জগন্নাথপুর, ওখান থেকে তার তার দখল মতে এবং তার হেফাজত থেকে আমরা ছয় রাউন্ড কার্তুজ তাকে উদ্ধার করি এবং এই প্রেক্ষিতে আমরা ওখানে মামলা করি। তো তাদেরকে আমাদের থানায় নিয়ে আসার পরে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তারা ঘটনা স্বীকার করে। এর প্রেক্ষিতে আমরা তাদেরকে জেল হাজতে প্রেরণ করি এবং পরবর্তীতে রিমান্ডে নিয়ে এসে আরও জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে তাদের সাথে আরও পাঁচ সাতজন জড়িত ছিল এই ডাকাতির কাজে। এবং তাদেরকে রিমান্ডের যে জিজ্ঞাসাবাদে আমাদের প্রাপ্ত তথ্য ভিত্তিতে আমরা আবার অভিযান করি। অভিযান করার পরে আমরা একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, তার নাম হচ্ছে মনোর মিয়া, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জের জগন্নাথপুর। আমরা তার হেফাজত থেকে দুটো দেশীয় ফাইভ গান এবং ইয়ার কাজে ডাকাতির কাজে ব্যবহৃত এখানে হচ্ছে আপনার একটি তালা ভাঙার শাবল, তারপর হচ্ছে ডাকাতির কাজে ব্যবহৃত যে মাটি কুড়ার জন্য এই শাবল এবং হচ্ছে হাইড্রোলিক কাটার আমরা তার কাছ থেকে উদ্ধার করি। কীভাবে আমরা এখানে জগন্নাথপুর থানায় অস্ত্র মামলা করি এবং তার তথ্যের ভিত্তিতে ডাকাত দলের সর্দার তোফাইল, তোফাইলকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তার পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদে আমরা অশোক কুমার দে, তার বাড়ি হচ্ছে শ্রীমঙ্গলে, সে মূলত ডাকাতি লুণ্ঠিত যে স্বর্ণ অলঙ্কার এগুলো সে কিনত এবং তাকে গ্রেপ্তার করার পরে আমরা আরও সংবাদ পাই যে সে হচ্ছে দিনেশ কর্মকার নামে একজন স্বর্ণকারের কাছে সে স্বর্ণগুলো বিক্রি করে। তো তার কাছে গেলাম, যাওয়ার পরে আমরা তার কাছ থেকে চার ভরি সাত আনা স্বর্ণ এবং ডাকাতির যে স্বর্ণ অলঙ্কার যেগুলো সেগুলো বিক্রিলব্ধ আরও আট লাখ ছয় হাজার নয়শো বিরাশি টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই।
ওর দোকানটা কোথায়? দিনেশ
এটা হচ্ছে সিলেটের, সে তার একটা স্বর্ণকার লালদিঘির পাড়ে।
লাল দিঘির পাড়ে।
তো এই কাজে আমরা আসলে গত ফেব্রুয়ারি মাস থেকে যে আমরা আমরা অভিযান পরিচালনা করতেছি, সেই পরিচালনার প্রেক্ষাপটে আমরা ডিজিটালি এবং ম্যানুয়ালি যে কাজ করলাম, এই কাজের প্রেক্ষিতে আমরা এই ডাকাত দলের মোট সাতজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই কাজে হচ্ছে আমাদের মোট এই যে তারা যে ডাকাতির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলও আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তাদেরকে আমরা যথাযথ নিয়মে জেল হাজতে প্রেরণ করব এবং তাদের তারা যাতে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে সে ব্যাপারে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। তো এই ঘটনার সাথে আরও জড়িত আরও দুই তিনজন কে আমরা শনাক্ত করেছি, তাদেরকেও আমরা গ্রেপ্তারে অভিযান অব্যাহত থাকবে। আপাতত এই অভিযানের স্বার্থে আমরা তাদের নামগুলো প্রকাশ করছি না। আর আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে। যেহেতু আন্তজেলা ডাকাত, সে কারণে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই মৌলভীবাজার সদরের সদরসহ আমাদের মৌলভীবাজার সদর থানা এবং অন্য আমাদের পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, সুনামগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে হবিগঞ্জ, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এই যে ডাকাতগুলো প্রত্যেকের নামে এই সাত পাঁচটা সাতটা থেকে শুরু করে দশ বারোটা মামলা, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া ইনক্লুডিং।
ব্রাহ্মণবাড়িয়া ইনক্লুড।
তা আপনারা তাদের মাধ্যমে তারা যদি এরকম কোনো ডাকাতির সাথে জড়িত থাকে, আমরা তাদের পিসিপিআরগুলো আমরা দেখতে পাই যে তারা হত্যা মামলার আসামি, এখানে দীর্ঘদিন ধরে পলাতক। আমরা এখানে আফাস উদ্দিন নামে আকেল মিয়া একজনকে পেয়েছি, আর আরেকজনকে আমরা পেয়েছি তোফাইল Ahmed, সে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এই
আকুল
হত্যা সরি হত্যা মামলার আসামিকে
ওসমানীনগর থানায়।
আকুল আকুল বিশ্বনাথ থানা।
আকুল মিয়া, হ্যাঁ আকুল মিয়া ওরফে আকুল, জি।
এই দুই নম্বর।
তো উনি হচ্ছে হত্যা মামলার আসামি, উনি দীর্ঘদিন ধরে পলাতক। আর আরেকজন আছে তোফাইল Ahmed তোফা, সে ওসমানীনগর থানার, তার বিরুদ্ধে হচ্ছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। তো আমরা দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে আমাদের সদর থানার সার্কেল, সদর ওসি সহ আমাদের এখানে সাব ইন্সপেক্টর যারা আছেন এখানে প্রত্যেকে খুব পরিশ্রমের মাধ্যমে এই ঘটনার আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আমরা এই টিম মৌলভীবাজার পুলিশ, জেলা পুলিশ, আমরা সার্বক্ষণিকভাবে সব সবসময় আপনারা জেলা যে জনসাধারণ আছে তাদের সাথে থাকতে চাই, তাদের পাশে থাকতে চাই। আমরা ভবিষ্যতে যাতে আর কোনো ঘটনা ঘটতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ থাকব এবং এই ব্যাপারে যাদেরকে আমরা অ্যারেস্ট করছি আর কোনো ঘটনার সাথে জড়িত আছে কি না এই ব্যাপারে আমরা আমাদের তদন্ত অব্যাহত রাখবো। ধন্যবাদ।
Thank you thank you. হতে পারে।
তাহলে এই ডিম।
বিষয়টা হলো যে আপনাদেরকে ধন্যবাদ প্রথমেই যে পুলিশ সপ্তাহ চলতেছে, আপনার বিশাল একটা অ্যাচিভমেন্ট, কিন্তু এই অ্যাচিভমেন্টটা আপনার সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে আপনারা এটা মনে হয় এই পাঁচ আগস্টে কোনো একটা অ্যাচিভমেন্ট আপনাদের, এটা আমার মনে হচ্ছে আর কি।
জি জি
তো এখানে দেখতেছি আমার জেলার বাইরে অধিকাংশই আপনার আন্তজেলার চোর ডাকাত এখানে।
আমাদের জেলার সাথে কোনো কানেক্টিভিটি বা এরকম কোনো রিলেটেড কেউ আছে কিনা আপনাদের, বা এই তদন্তে কিনা পাইছেন কিনা, বা আমাদের কারণ হলো সম্প্রতি এই শ্রীমঙ্গলের রশিদপুর এলাকাতে যেটা বাস ডাকাতি হয়েছিল আপনার, এটার সাথে ওদের কোনো কানেক্টিভিটি আছে কিনা এবং আমাদের জেলার মধ্যে কোনো এরকম কুখ্যাত চোর ডাকাতের কোনো সন্ধান আপনারা পেয়েছেন এর সাথে রিলেটেড কানেক্টিভিটি যেটা বলে?
আপনার আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, গত একুশ চার দুই হাজার পঁচিশ এই এটা হচ্ছে খলিলপুর ইউনিয়নের বাগরাই গ্রামে আরেকটি ডাকাতির ঘটনা ঘটে। এবং এই ঘটনা যখন এদেরকে যখন আমরা অ্যারেস্ট করি এবং আমাদের তথ্য প্রযুক্তি যখন আমরা বিশ্লেষণ করি, এই ক্ষেত্রেও কিন্তু এই ডাকাত দল একই ঘটনা ঘটিয়েছে, এটা আমরা প্রমাণ মানে এটা প্রুফ হয়েছে এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে। আর আপনি যেটা বললেন সেটা যে এই মৌলভীবাজার জেলার মধ্যে কেউ জড়িত কিনা, ওই আমি আপনাকে আগেও বলেছি যে অশোক কুমার দে নামে একজন স্বর্ণকার, হ্যাঁ, এই যে লুণ্ঠিত বা ডাকাতকৃত যে জিনিসপত্রগুলো সে কিনে মানে লাভের আশায় আর কি। তো আমরা এই তাকে যেহেতু একটা কানেক্টিভিটি পেয়েছি, আমি আমরা আবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করব আর অন্য কেউ জড়িত কিনা, এবং যারা জড়িত থাকবে প্রত্যেকে আইনের আওতায় নিয়ে আসবো আমরা।
তারপর যে আফাজ আছে, আফাজও কিন্তু আমাদের শেরপুর নবীগঞ্জ বর্ডারে, এখানে না হইতে পারে কিন্তু আশেপাশে অনেকেই এই রিলেটেড।
অনেকেই হ্যাঁ
তার বাড়ি তো এখানে দেখি পারকুল নবীগঞ্জ,
নবীগঞ্জ
নবীগঞ্জ,
আমাদের কাছে।
হ্যাঁ, এক থেকে দেড় মিনিট
না ঠিক আছে,
জিনিসটা স্যার
মূল বিষয়।
ঠিক আছে,
দুর্ধর্ষ ডাকাত দল সেটা বলতে হবে আমার।
দুর্ধর্ষ।
হত্যা মামলা আছে।
যাব,
বলেন।
হ্যাঁ যাব, হ্যাঁ ধন্যবাদ। মৌলভীবাজার জেলার শেরপুর থানাধীন শেরপুর ঈদগাহ রোডে জনাব জৈনক মোহাম্মদ সিরাজের বাড়িতে গত তিন ফেব্রুয়ারি দিবাগত রাতে একটি ডাকাতি সংঘটিত হয়। তো আমাদের সদর সার্কেলের নেতৃত্বে ওসি সদর সহ একটা চৌকস টিম দীর্ঘদিন ধরে পরিশ্রমের পরিশ্রমের ফলে আমরা আন্তজেলা ডাকাত দলের সাতজন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের প্রত্যেকের বিরুদ্ধে দশ থেকে বারোটা করে ডাকাতির মামলা আছে এবং তারা ওয়ারেন্টভুক্ত আসামি। তো এর মধ্যে আমরা তাদেরকে গ্রেপ্তার করার পরে তাদের হেফাজত থেকে দুটো দেশীয় তৈরি ফাইভ গান, চার ভরি সাত আনা স্বর্ণ এবং স্বর্ণ বিক্রয় লব্ধ যে আট লাখ ছয় হাজার এক নয়শো বিরাশি টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং তারা যে ডাকাতির কাছে যে গাড়ি ব্যবহৃত করে প্রাইভেট কার এবং একটা মোটরসাইকেল, আমরা সেগুলো উদ্ধার করতে সক্ষম হই এবং আমরা তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করতেছি এখন এবং তারা ঘটনা স্বীকার আমাদের কাছে স্বীকার করেছে, তারা এই ঘটনার সাথে জড়িত ছিল। এবং আরও একটি ঘটনা, সেটা হচ্ছে গত একুশ তারিখে আমাদের খলিলপুর ইউনিয়নের বাকরাই গ্রামে প্রবাসী আব্দুর রহিমের বাড়িতে একটা ডাকাতি সংঘটিত হয়। এটাও আমাদের সদর থানায় মামলা হয়েছে, সেটাও আমরা এই ঘটনার সাথে তারা সম্পৃক্ত বলে এটা আমরা আমাদের ডাকাত বাইরে আছে, আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অব্যাহত অভিযান অব্যাহত রাখবো। ধন্যবাদ।
এরা কি আন্ত ডাকাত চুক্তিতে
জি, আন্তঃজেলা ডাকাত দলের সদস্য, তাদের বিরুদ্ধে প্রত্যেকের বিরুদ্ধে আট থেকে দশটা বারোটা করে মামলা এবং তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হচ্ছে প্রায় দশ থেকে বারোটা করে ওয়ারেন্ট পেন্ডিং আছে তাদের বিরুদ্ধে।
দশ থেকে বারোটা। তো আমি এটা বাইরে এটা কথা বলি যে আপনি প্রথম যার বাড়িতে
জি
সিরাজ।
বাড়িতে যেটা সবজি কেটে জিম্মি করে এত টাকা বা নগদ এত টাকা বা স্বর্ণালঙ্কার নিছে, আপনারা যেগুলো উদ্ধার করলেন মালামাল, স্বর্ণ বা
হুম
জি জি
নগদ টাকা, এই যে মূল পার্টির ক্লেম অনুযায়ী ওদেরকে এই টাকাগুলো দেওয়ার কোনো প্রভিশন আছে নাকি? এটা কি মানে আইনের
হ্যাঁ, আইনের প্রভিশন আছে, সেটা হচ্ছে তারা আবেদন করবে তাদের মালামাল পাওয়ার জন্য।
এই আবেদন
এখন আমরা যে স্বর্ণগুলো উদ্ধার করেছি সেগুলো আমরা বিচার বিশ্লেষণ করে কোর্ট ডিসিশন দিবে এগুলা তারা এগুলো তাদের স্বর্ণ কিনা, তাদের প্রমাণ করতে হবে যে স্বর্ণগুলো তাদের। এই ভিত্তিতে যদি প্রমাণ করতে পারে কোর্ট তাদের হেফাজতে দিয়ে দিবে
টাকাগুলোর ব্যাপারে।
টাকাগুলো। আমরা সেটা একই অবস্থা ব্যবস্থা হবে, যদি মানে আমরা এটা তো বিক্রয়লব্ধ বিক্রয়লব্ধ অব্দ হিসেবে আমরা এগুলা সিজ করেছি, হুম, সেটা আমরা কোর্টের ডিসিশন অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।
ও ওটা অন্যভাবে দেখবেন। আপনি ওই যে আমাদের প্রেস ব্রিফিং শুরু হওয়ার আগে বলছিলেন যে এই যে দুর্ধর্ষ ডাকাত দল বা কুখ্যাত বা আসামি যেটাই বলেন, এদেরকে ধরায় আমরা সাত থেকে আট মাস অনেকটা নির্বিঘ্নে গ্রামগঞ্জে থাকবে বা এটা সুবিধা পাবে, জননিরাপত্তা থাকবে, এটা একটা কথা বলছিল আর ওইটা নিয়ে মানে কিভাবে আপনি বলতেছেন যে এরা সাত আট মাস জননিরাপত্তার একটা বিষয় আছে ওদেরকে ধরার প্রেক্ষিতে?
জি না, সাত আট মাস বিষয় না, সেটা হচ্ছে যেহেতু একটা দুর্ধর্ষ একটা ডাকাত দল আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তারা এই দুটো ঘটনা ছাড়াও আরও অন্য ঘটনার সাথে জড়িত, সেটাও আমাদের কাছে তথ্য আসতেছে। তো তারা যেহেতু এই একই ঘটনা বারবার ঘটাচ্ছে, তারা যদি যতদিন পর্যন্ত জেল হাজতে আমরা আটক রাখতে পারবো ততদিন পর্যন্ত অন্তত এই ধরনের বড় ধরনের ডাকাতি হবে না বলে আমরা বিশ্বাস করি। এবং একই সাথে অন্য ডাকাত যারা বাইরে অবস্থান করতেছে তাদেরকে ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে।
ঠিক, এরাও ভয় পাবে, এরাও ভয় পাবে। তোর কোনো প্রশ্ন আসেনি জাফর বাসির? তো আমরা খুব আন্তরিকভাবে ধন্যবাদ।
thank you ভাই, হ্যাঁ এই এর মধ্যেও আপনারা আমাদেরকে সময় দিচ্ছেন।
আরো সাজাচ্ছে, নিচে আছে,
আছে, আপনাদের বাইরে ফুটেজ নিতে পারবেন।
আমরা এটা বাইরে যাব, বাইরে যাব, আমরা বাইরে যাব।
আসামি আছে। এই নাস্তা,
আমরা একটু বসেন, সবাই একটু বসেন প্লিজ।
একটু বসেন, একটু বসেন। চমৎকার হয়েছে স্যার, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই সবার জন্য আমরা কিছুটা হালকা নাস্তার ব্যবস্থা করেছি, আপনারা নাস্তা নিয়ে নেবেন।
নিচে গিয়ে সাজাই এগুলো। হুম, সাজা।
আর বাইরে আমাদের ডাকাত দল যেগুলো আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি তাদেরকে বাইরে রাখা আছে এবং আমরা ডাকাতির
আমরা চারজনকে চারজনকে শো করতেছি।
অস্ত্র সহ তাদেরকে নিচে দেখবো আমরা, ঠিক আছে?
কাজে ব্যবহৃত অস্ত্র এবং হচ্ছে স্বর্ণ যেগুলো উদ্ধার হয়েছে সেগুলো আমরা রাখছি, এগুলো আর আপনারা ফুটেজ নেবেন।
Thank you, thank you. আমরা নিচে একটু নাস্তা করার পরে
আপনাদের কাছে অনুরোধ, একটু গুরুত্ব সহকারে করে নিউজটা করলে যারা এরকম ভুক্তভোগী থাকলে তারা আমাদের কাছে আসবে, আমরা এ ব্যাপারে তাদেরকে সহযোগিতা করতে পারবো।
অভিযোগ দিক, আরো মামলা হোক।
ধন্যবাদ সবাইকে।
আমরা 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 প্রেস প্রেস ব্রিফিং করলেন প্রেস ক্লাবের পক্ষে আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, এই যে একটা বড় অভিযান করলেন, বা আপনি যেটা বললেন
এই যে আমাদের সদর সার্কেল একদম সে সরাসরি ছিল,
আমাদের এডিশনাল এসপি সদর সার্কেল প্লাস আমাদের যে ওসি সাহেব সহ যে টিমটা করছিলেন আপনি, চৌকুস টিম, এদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
জি, জি। জি জি, জি।
জননিরাপত্তার স্বার্থে ওনাদের নিজেদের নিরাপত্তার কথা না ভেবে যে কাজ করছে। আর আপনিও নবাগত, সবার সাথে আপনার পরিচয় হলো, ধন্যবাদ। এই যে আমার মোবাইলে কে বলছিলেন আপডেট করে দেবেন,
মাহমুদ কই? এটা এই গ্রুপে আমারই অ্যাড করা দরকার, আমি তো নাই ওনা। ওটাতে আমারই অ্যাড করে দিও।
আমার এটা আপনি এড করেন তো, আমি মেসেজ পাই না।
ওই ইকবাল ভাইকে অ্যাড করে দিও গ্রুপে।
Thank you. Additional S P সাহেব আমি আমি
এটা এইটা দেখেন শুধু।
ওই একদম লাইভ যেগুলো করছো এগুলো দিয়ে দাও, ভালো জিনিস।
এই এই ভিডিওটা দেখেন। তো সুনামগঞ্জে গিয়ে
লাইভ ভিডিও। হ্যাঁ,
thank you. তাহলে আমরা এখন খাবা নাকি হালকা নাস্তা, না নিচে নেমে যাবো?
নিয়েও যেতে পারেন, সমস্যা নেই।
নিয়ে যেতে পারেন
না, নিয়েই নেই।
ঠিক আছে। ইয়া ইয়ারা ইয়ারা হিরো তোমরা
খাইয়া পড়াই তুমি আগে দেখাইলে আইও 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 খাই মনে বল আইও দেখাইলে।
না না, উবাও পুরো পুরো করিও না, একটু আস্তে আস্তে যাও রে বাবা। আপনারা নেন কেন, এই যে দূরের লোক আছে, তুমি খাইলাও না এটা বাবা, খাইলাও না এটা, খানি শেষ করো।
এই যে গাড়িটা, এটা
এই গাড়ি, আরে বাবারে দেখেন কি দামি গাড়ি। হ্যাঁ, চকচকা গাড়ি।
হ্যাঁ,
উঠবে নাকি এটা?
অপারেশনাল অপারেশন, উনিও ছিল, উনি ধরেন
আপনি আর উনি
উনি তদন্ত অপারেশন।
না না, ঠিক আছে,
উনি চৌকস অফিসার, প্রবলেম থাকলে যাবেন।
মনেই হচ্ছে। লিটন খারাইনি? এ জুবাইর, খাও না, না নিয়ে যাই ভাই।
ধন্যবাদ। মাহমুদ, তোমার কাছে আমি খানিকটা ইয়ে দিয়ে দিলাম, ওই যে র ফুটেজ ভিডিও দিয়ে দিও, ওগুলো খানিকটা দিয়ে দিও।
যার হেফাজত থেকে মালামাল উদ্ধার করতে তারা ধরে নিয়ে আসেন, সাতশো তেরো ইয়ে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো।
এটাই তো হোয়াটসঅ্যাপ।
আবর্জনায় ভরা।
Zero one seven six zero.
Two three seven eight seven eight four one.
তো আইতো না।
Mahmud, ওই গ্রুপে আমারই অ্যাড করে দিও, আমিও নাই মনে হয়। না না না, তুমি যে বারোটা দিছো এটা তো আমি জানি না, আমি তো আমার তো আম্মু জানে। আগে ছিল হয়তো।
আইও না, আইও না।
মানে এটা হলো কফি আর এটা হলো কফি। না উঠে যাবে না, এই যে ওনারাও খাবে।
আইও।
আমরা আচ্ছা আমরা
আয় এগুলো আইও।
এই যে আমাদের এই অফিসারটা অনেক কষ্ট করছে, বুঝছেন ইমরান ভাই?
আয়, কই এগুলো কই? আয়।
রানা ভাই, নিচে সাজাইছেন নি?
ওগুলো নয়, ওগুলো নয়।
আর টাকা পয়সা স্বর্ণ আছে তো?
কই দে, কই দে,
আছে, সবই আছে। টাকা স্বর্ণ আছে। এখানে না, এখানে আনবে।
ঠিক আছে, না তাদেরকে পিছনে নেন, সামনে আনে, তাদেরকে পিছনে নেন।
তারা তো আটাইয়া নামাইব না নি।
আয়।
সে তো উপরেই না।
কই, ও কই?
আপনি মুন্সির সাথে দেন, মুন্সির কাছে দেন।
ও স্যার দেখাই দেবেন। রাস্তা রাস্তা
এই ইয়া এই উৎপল গাড়িতে গাড়িতে এদের আর দরকার নেই। না না,
কত টাকা কত?
আট লাখ ছয় হাজার নয়শো বিরাশি টাকা।
ডাকাতদের হাত থেকে আট লক্ষ ছয় হাজার বিরাশি টাকা উদ্ধার করা হয়েছে।
ব্যাগটা লন, ব্যাগটা।
স্বর্ণ স্বর্ণ উদ্ধার হয়েছে, অনেক স্বর্ণ। আরো আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে।
আই ভাই ভাই
আসামি আসামি তুলতে ধরে দেন ফুটেজটা স্যার। আসামি তুলতে ফুটেজটা এটা সাজায় নাই পুরো।
এই আসামি তো গাড়ি তুলে যাও না,
আসামি তুললে ফুটেজটা
আসামি পিছনে, পিছনে সাদা।
আসামি একটু পরে নেই ভাই, একটু পরে নেই, অন্তাকে আবার নেই ভাই, অন্তাকে আবার নেই, অন্তাকে আটি আটি ও দেখো
ও ওই যে ডাকাত রে।
তাকাও সবাই তাকাও,
ওকে ওকে,
একটু ক্লোজ যাই না কিটা।
হুম
ছবি লই ছবি।
এই আরো দূরে এই আরো দূরে, হ্যাঁ বড় আই বড়।
এই আর একটু দূরে ছবি লও।
তুমি গেছো নি? এই নি? ঠিক আছে, ও পাথর খাবে না।
তুলেন, গাড়ি দেন, গাড়ি দেন। ও হ্যান্ডক্যাপ তো হইলে।
আরে গিয়ে ঢুকাইলে
আসামিদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে আজকে। তাদেরকে আদালতে নেওয়া হচ্ছে, যা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, করে নিতে
তুমি এই পাশে পাও না। আরে
হ্যাঁ হ্যাঁ,
ওহো, এখানে তো আবার ফটো সেশন হয়ে গেছে ইয়েতে।
শূন্য।
আচ্ছা, গাড়ি আগান, সমস্যা না।
আসামি আসামি
আসামি সহ তুললে, হ্যাঁ, আসামি সহ তুলিব। হয়।
আমরা আসতে বললামই না।
আসামির কাছ থেকে টাকা, নগদ টাকা, সোনা উদ্ধার করা হয়েছে, পাইপ গান উদ্ধার করা হয়েছে, অনেক ধরনের গ্রিল কাটার মেশিন উদ্ধার করা হয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমরা।
এই আসামিদেরকে দাঁড়ায় আপনারা সরেন, আপনারা সরেন, সবাই সরেন, আসামিদেরকে রাখেন। হ্যাঁ,
এ বইজামান
একটু সামনে যায় না, সামনে যায় না।
ওই একজন পিছু পড়ে গেছে, উনারে একটু সামনে আনো। হ্যাঁ।
আমার পুলিশ একটু সাইড দেন, পুলিশ একটু জায়গা দেন।
হ্যাঁ।
ইকরাম ও ভিতরে।